বাংলাদেশ মুসলিম কাউন্সিল খুলনা জেলা আয়োজিত ফেরাকে বাতেলার মুখোশ উন্মোচন বিষয়ভিত্তিক আলোচনা সেমিনারের উপস্থিত মোহতারাম হজরাত ওলামায়ে কেরাম, সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল ওলামায়ে কেরাম, খুলনা এবং খুলনার আশপাশ থেকে আগত বিভিন্ন মাদারিস থেকে আইম্মায়ে মাদারিস, আইম্মায়ে মাসাজিদ, ওলামা হজরত যারা এসেছেন, আমি প্রথমেই সংগঠনের পক্ষ থেকে আপনাদের শুকরিয়া আদায় করছি। আকস্মিকভাবে আপনাদেরকে একটা নতুন শিরোনামে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। আমাদের সংগঠনের খুলনা জেলার আহ্বায়কের জিম্মাদারিতে মৌলানা জিহাদুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম উনি ছিলেন। উনি আপনাদেরকে দাওয়াত করেছেন আমাদের পক্ষ থেকে, কারণ উনি বাংলাদেশ মুসলিম কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি। আপনারা ওনার ডাকে সাড়া দিয়েছেন। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই আপনাদের শুকরিয়া আদায় করছি এবং আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি আমাদেরকে দ্বীনের একটা ফিকির নিয়ে সংঘবদ্ধ দলবদ্ধভাবে আল্লাহ তাআলা আমাদের কিছু নওজোয়ান তরুণ আলেম দ্বীনকে একাত্রিত হয়ে পথ চলার সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন এবং বাংলাদেশ মুসলিম কাউন্সিলের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, যাদের নাম আপনারা ব্যানারে এবং দায়িত্বশীল হিসেবে যারা সফর করেছে যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা যার যার জায়গায় একাই কিছু কাজ করে হায়াতের মূল্যবান সময় শেষ করার মতো উপযুক্ত। কারোর মাদ্রাসা আছে, কারোর লেখালেখি আছে, কারোর ফিকহের কাজ আছে, কারোর দর্স তাদরিস আছে, কারোর লেখালেখি আছে, কারোর মসজিদে আছে, কারোর ময়দানে মুহাদারার খেদমত আছে। সে যদি ওই কাজটাকেই করে যায়, তাতেও সে তার হায়াতে তার নিজের ওই একটা কাজ করতে গিয়েই অনেক ব্যস্ত।
তারপরেও তার ব্যক্তিগত যে কাজ আছে সেই কাজের বাইরে এসে আর একটা কাজকে মূল্যায়ন করা, এই মানসিকতা যারা রাখেন, এমন কিছু ত্যাগী উলামা হজরতরা আজকে একত্রিত হয়েছেন। আমাদের সংগঠনের নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র সহ সভাপতি, আমাদের সকলার মুরব্বী, বিশিষ্ট মুফাসসির কোরআন, দেশ না শুধু আন্তর্জাতিক পরিমণ্ডলে নির্ভরযোগ্য একজন মুফাসসির কোরআন, মুহাক্কিক আলেম দ্বীন আল্লামা আব্দুল বাসেত খান দামাত বারকাতুহুম, তিনি এই প্রোগ্রাম আরও কিছু মাহফিল সব কেন্দ্র করে 3 দিনের সফরে উনি অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন হুজুর এখানে বসে রয়েছেন। সংগঠনের সহসভাপতি আরও কিছু ওলামা হজরতরাও এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের সেক্রেটারি মুফতি লুৎফুর রহমান ফরায়েজি, একজন মোনাজের তবিয়তের মানুষ, বাতিলের বিরুদ্ধে বড় সোচ্চার নওজোয়ান আলেমে দ্বীন, তিনি উপস্থিত রয়েছেন। সংগঠনের সাংগঠনিক সম্পাদক আপনাদের খুলনা বিভাগের কৃতি সন্তান মৌলানা রিজওয়ান রফিকি, তিনি উপস্থিত রয়েছেন। সংগঠনের অর্থ সম্পাদক বিশিষ্ট শেখুল হাদিস, তরুণ মুহাদ্দিস, আলেমে দ্বীন, মুফাসসির কোরআন মৌলানা আরিফ জব্বার কাসেমি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন যুগ্ম মহাসচিব এবং অন্যান্য দায়িত্বশীলদের ভেতরে গুরুত্বপূর্ণ কথক মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা গাজী সানাউল্লাহ রহমানি উপস্থিত রয়েছেন, বিশিষ্ট শেখুল হাদিস মৌলানা তানভীর আহমদ সিদ্দিকী, একাধিক মাদ্রাসার জিম্মাদার ও একাধিক কাজের সাথে জড়িত একজন ব্যস্ত আলেমে দ্বীন উপস্থিত রয়েছেন। আপনাদের খুলনা বিভাগের আর একজন সন্তান মুফাসসির কোরআন, আমাদের সংগঠনের নির্বাহী দায়িত্বশীলদের অন্যতম মৌলানা মাহমুদুল হাসান আশরাফি, মৌলানা দেলোয়ার হোসেন মাইজি সহকারে বিশেষভাবে ফেরাকে বাতেলার বিরুদ্ধে দুর্বার কলমধারী আরও কিছু কলম সৈনিক যারা আপনাদের অত্র অঞ্চলেরও আছে, যশোরের এবং দূর থেকে সফর করে আজকের এই প্রোগ্রামে হযরত মৌলানা বেলাল বিন আলী তিনি উপস্থিত রয়েছেন। এই যে মানুষগুলা, যোগ্য যোগ্য মানুষগুলা এসেছেন, নিশ্চয়ই তারা একটা আহাম ফিকির তারা গুরুত্বপূর্ণ একটা ফিকিরকে মাথায় ধারণ করেই এখানে এসেছেন। তাছাড়া দলবদ্ধভাবে এক ঝাঁক ব্যস্ত আলেমে দ্বীন এই প্রোগ্রামে এইভাবে সামিল হতে পারতেন না। যেই ব্যথাটা, যেই বেদনাটা নিয়ে তারা একত্রিত হয়েছেন এখানে, সেটা কি, সেটা জানার বিষয়। আমাদের দেশে দর্স তাদরিসের কাজ আছে। এই দর্স তাদরিসের কাজের বরকতেই আমাদের দেশে ওলামা হজরতদের অভাব নাই। এখন যদি মাদারিসে কওমিয়ার বুনিয়াদ আমাদের আকাবিররা না রাখতেন, তাইলে এই যে আমি যাদের নাম বলেছি আর আপনারা যারা খুলনার যাদের নাম আমি জানি না, আপনারা আমাদের চাইতেও অনেক বেশি ব্যস্ত এবং অনেক যোগ্য মানুষই এখানে উপস্থিত রয়েছেন। এই মানুষগুলার জন্ম হতো না যদি মাদারিসে কওমিয়া জন্ম না নিত। আজকে সকালবেলায় যশোরে গুরুত্বপূর্ণ একটা বৈঠক চলছিল ফজরের পরে আশরাফুল মাদারিসে, যে বৈঠকে এই খুলনা যশোরের মুরব্বী আলেমীদ্বীন আনোয়ারুল করিম সাহেব দামাত বরকাতুহুম উপস্থিত ছিলেন। ওখানে মুফতি নাসিরুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম উপস্থিত ছিলেন। সেখানে দরাটানা মাদ্রাসার মুহাদ্দিস আরও দুই চারজন মুরব্বী মুহাদ্দিসরা উপস্থিত ছিলেন। সেখানে একটা বিষয় আলোচনায় এসেছে, সেটা হলো আনোয়ারুল করিম সাহেব হুজুর নিজেই বলতেছিলেন যে আমি এমন ঈদের ইমামের পেছনে ঈদ পড়েছি, আমি যেই জামাতে অংশগ্রহণ করেছি সেই জামাতটা ছিল হ্যার একই দিনে ঈদের নামাজের ইমামতির 3 নম্বর জামাত। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? মানে 12 গ্রামের এক মোল্লা, তো 12 গ্রামের এক মোল্লা, এই 12 গ্রামের এক মোল্লায় সকালবেলা ঈদের নামাজ একটা পড়াইছে 7টার সময়, আর একটা পড়াইছে 9টার সময়, ঠিক 11টার সময় যে ঈদের নামাজটা একই ইমাম পড়াইছে, সেই ইমামের পিছনে আনোয়ারুল করিম সাহেব হুজুর নিজেই মুক্তাদি হয়ে নামাজ পড়ছে, ওনার ছেলেবেলার ঘটনা। এই যে অতীতটা, এটা খুব বেশি দূরের অতীত না, কিন্তু এই অতীতটা তো একেবারে কাছাকাছি সময়েরই অতীত, যে এক ইমাম 6 মাঠে ঈদের নামাজ পড়াইছে এক সময়। এই ঘটনা আমাদের বাংলাদেশেরই, কিন্তু আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না আমাদের আবু আজদাদদের, আমাদের পূর্বপুরুষদের, যারা আমাদের এই সংকটকে দূর করে আজকে ঘরে ঘরে মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস পয়দা করেছেন। এক হাফিজি চলে গেছেন, এক শামসুল হক ফরিদপুরি চলে গেছেন, তো হাজার শামসুল হক পয়দা করে গেছেন।
এক পীরজি আতহার আলী চলে গেছেন, শামসুর রহমান চলে গেছেন, ফাইজুর রহমান চলে গেছেন, তো হাজার ফাইজুর রহমান, হাজার আতহার আলী তারা জন্ম দিয়ে গেছেন। আর তাদের ওই মেহনতের কারণেই আজকে ওলামায়ে দ্বীনদের এক বিশাল বড় জামাত সারা দেশব্যাপী কাজ করতেছে। আমাদের আকাবিররা যখন আমাদেরকে এই নায়েবে নবীর দল উপহার দিয়েছেন মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে, এইটা যখন ইসলামের দুশ্মনদের নজরে পড়েছে, তখন তারা আমাদের দেশে বিশেষভাবে নতুন মিশন চালু করেছে, নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা মিশন। তারা চালু করেছে কাদিয়ানিবাদ মতবাদ প্রতিষ্ঠা মিশন। ইসলামের দুশ্মনরা চালু করেছে মুসলমানের মাটিতে শিয়া মতবাদ প্রতিষ্ঠার মিশন। তারা চালু করেছে হিজবুত তাওহীদ নামে বাতিল ফেরকাকে এদেশে ইস্টাবলিশ করার মিশন। তারা চালু করেছে এই দেশে সাহাবা একরামের শান মানে আক্রমণকারী দুষ্ট কাফেলাকে প্রতিষ্ঠিত করার মিশন। এটা চালু করেছে তারা। কিন্তু তারা যে এইভাবে কাজ করে আমাদের এত বড় বিশাল জামাতকে এখন তারা কুণ্ঠাগত করে ফেলেছে। তাদের বিচরণ আমাদের মুসলিম মাটিতে এতই বেশি ভয়ঙ্কর, যখন লক্ষ হাফিজির সন্তানেরা, পীরজির শামসুল হক ফরিদপুরীর সন্তানেরা বাংলাদেশের পাহারাদারি করতেছে, এই সময়ে তাদের মিশন হলো আমাদের দ্বীন ও ঈমানকে ছিনতাই করে নিয়ে যাওয়ার মিশন তারা বাস্তবায়ন করছে। অথচ ওই সময়, যেই সময় 12 গ্রামের এক মোল্লা ছিল, ওই সময় এত শয়তানের দল বাংলাদেশে ছিল না, এত শয়তান ছিল না। সঙ্গত কারণে ওই সময় যদি ইসলামের বিপক্ষে কেউ কথা বলতো, তখন তার জিভ টেনে ছিঁড়ে ফেলা হতো। কেউ যদি নাস্তিকতা করত, তাহলে এদেশ থেকে দেশান্তর হয়ে তাকে দাদার দেশে বসবাস করতে হতো। আর এখন লক্ষ কোটি নায়েবে নবীর কাফেলার মাঝখানে এই নায়েবে নবীরাই হয়েছে এতটাই দুর্বল যে তাদের মাথার উপরে জগদ্দল পাথরের মতো জালিম হয়ে হিন্দুত্ববাদ, খ্রিস্টবাদ ও কাদিয়ানি মতবাদ আর ফেরকাবাজিকে প্রতিষ্ঠিত করার দুশ্মনরা তাদের মাথার উপরে জগদ্দল পাথর হয়ে চেপে বসে থাকে। এই এহেন পরিস্থিতিতে দুশ্মনের যখন অভাব নাই, ওই সময় নায়েবে নবী হিসেবে যে আপনি শুধু ঈদের নামাজ পড়ায় এই দিন শেষ করে দিবেন 6টা, এই সুযোগ আপনার নাই। অথবা সাপ্তাহিক জুমার নামাজ পড়ায় আপনি আপনার খতিবের দায়িত্ব শেষ করে দিবেন, সেই সুযোগও নাই। অথবা শুধুই মাত্র দর্শ তাদরিসে সামিল হয়ে আপনি কিছু আলেম পয়দা করবেন আর আপনার জীবন শেষ করে দিবেন আর নায়াবাতের চেয়ারটা দখল করে রাখবেন, বিষয়টা এত সস্তা কারবার নয়। অথবা আপনি ইমামতের মুসল্লায় দাঁড়িয়ে 5 ওয়াক্ত নামাজের ইমামতি করে মুসল্লিদেরকে সহি সেজদা আর সহি রুকু দেওয়ায়া আত্মতৃপ্তি পাবেন, এমন সমাজ কিন্তু এখন আর বাকি নাই। কারণ দুশ্মনরা আমাদের এই পরিমাণ ক্ষতি করেছে যে আগে ইলমি দুর্বলতা থাকলেও আকীদাগত সুস্থতা মানুষের ভেতরে বিদ্যমান ছিল, গুনাহের আধিক্য থাকলেও ইবাদতের সিহহাত এটা আগের জমানার মুসলমানের ছিল আকীদাগতভাবে আকীদাতান। কিন্তু এই সময়ে এসে এখন বাতিলের আওয়াজ, দুষ্ট দাওয়াত, মিষ্ট কথা আর দুষ্ট দাওয়াত আর খেদমতের নামে মানুষকে খরিদ করার এনজিও কাফেলা এমনভাবে কাজ করেছে যে আপনার আমার সন্তানদেরকে যতটুকুন বুঝ থাকলে তার ইমান রক্ষা হয়, সেই জায়গায় দাঁড়ায় থাকতে তারা দিচ্ছে না আমাদের প্রজন্মকে। এ কারণে আমাদের প্রজন্ম কালিমা কি জিনিস তাও জানে না। দাওয়াত তবলিগ তো কালিমা চেনানোর মেহনত করে বুড়াদের ভেতরে, আর মাদ্রাসাওয়ালারা তৌহিদ শিখায় বাচ্চাদেরকে নোরানি মক্তবে। কিন্তু যেই 70% সন্তান অথবা 80% সন্তান মাদ্রাসার বারান্দায় আসে না ছেলেবেলায়, এদেরকে ব্রাক, আশা, ইংলিশ মিডিয়ামের স্কুলগুলো তাদেরকে ইসলাম থেকে দূরে সরায়া তাদেরকে নাস্তিক্যবাদের বীজ তাদের দিলের ভেতরে তারা বপন করে দেয় অতি সহজে। শুধু তাই না, বিগত দিনের সরকার আওয়ামী লীগ, তারা 16-17টা বছর আমাদের মুসলিম দেশের ইসলাম শিক্ষাকে কাটতে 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 এটাকে মুসলা বানায় দিয়েছে, এর নাক কান কেটে ফেলেছে। যতটুকুন রেখেছে অতটুকুন কেউ ঐচ্ছিক শিক্ষা হিসেবে নামে মাত্র মুসলিম দেশের সিলেবাস হিসেবে রেখে এদেশের মুসলমানদের কাছে নামাজের চাইতে পূজার গুরুত্ব প্রজন্মের সন্তানদের দিলের ভেতরে বসাইছে। নবী রসুলের প্রতি আজমাত, কিতাবুল্লাহর তাজিম তাকরিম, শাআইরুল্লাহর আজমাত, যেটা ছাড়া কেউ মুত্তাকি হয় না। ওমাইয়ু আজিম শাআইর আল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। যদি কারোর ভেতরে শাআইরুল্লাহর আজমত না থাকে, তার দিলের ভেতরে কখনো তাকওয়াল্লাহ জায়গা পায় না। এই শাআইরুল্লাহর সাথে পরিচয় না করায়া গোমাতার সাথে পরিচয় করাইছে আওয়ামী লীগ, গোমাতার সাথে পরিচয় করাইছে। নবী রাসূল কোরআনে কারীমের আহকামাত এগুলো না শিখায়, ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় না শিখায়, রসুলুল্লাহ কারা, তাদের পরিচয় কি এটা না শিখায়, কুতুবুল্লাহ কি জিনিস এগুলো না চিনায়, কিবলাতুল্লাহ কি জিনিস এটা না চিনায়, সালাওয়াতুল্লাহ কি জিনিস এটা না চিনায়, তাদেরকে চিনাইছে ট্রান্সজেন্ডার আর ফেরকাবাজি আর ভ্রান্ত মতবাদ তাদেরকে শিক্ষা দিয়েছে। এই যখন আমার সমাজের চিত্র, তখন তো আমার আপনার ঘরে বসে থাকার মতো কোনো সুযোগ নাই। আসেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত সাংগঠনিক সম্পাদক মুফতি বশিরুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম এবং হযরতুল আল্লাম সাবেক সাংগঠনিক সম্পাদক ও বর্তমান যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী দামাত বরকাতুহুম, ওনারাও আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করেছেন। আলহামদুলিল্লাহ বলি। আমরা ওনাদেরও শুকরিয়া আদায় করি। আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশ সাতক্ষীরা জেলার কমিটি ঘোষণার একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আজকে জোহরের পরে, ওনাদের সফর সাতক্ষীরা, সেখানে আমারও যেতে হবে। তো আমরা একসাথে এখান থেকে সফর করব, এই জন্য একত্রিত হওয়া, পাশাপাশি এই অনুষ্ঠানেও ওনাদের যোগদান করা। তা আমি যেটা বলতেছিলাম, এই যে একটা কাজ যে আমার সন্তানকে শাআইরুল্লাহর তালিম দিতে হবে, আমার সন্তানকে ফেরাকে বাতেলার নাম ধরে ধরে তাকে চিহ্নিত করে দেখায় দিতে হবে, এরা কিন্তু আহলুস সুন্নাতি ওয়াল জামাআ না। এই দায়িত্ব কে আদায় করবে? ফাজাইল আর মাসাইল বলার মানুষের তো অভাব নাই।
ফাজাইল মাসাইল তো অনেকেই বলে, কিন্তু বাতিলকে মুদাল্লাল ভাবে তাকে চিহ্নিত করে তাকে রদ করার যোগ্যতার দায়িত্ব তো আল্লাহ তাআলা জমানার সবাইকে দিয়ে দেয় না। সবাইকে যদি এটা দিত তাইলে বহস মুবাহাসার জন্য আলাদা মুবাহিসের জরুরত হইত না। দারুল উলুম দেওবন্দের মতো জায়গায় যেখানে বাহরুল উলুমরা বিদ্যমান, সেখানে কিন্তু ফেরাকে বাতিলার মোকাবেলার জন্য বাংলার ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে ছাত্র জমানায় জায়গায় চেয়ারে বসায় দেওয়া হয়েছিল। কেন? যে বাহরুল উলুমরা ওইভাবে কর্তন করতে পারবে না, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম যেভাবে কর্তন করতে পারবে, ওনাকে বসায় দেওয়া হয়েছিল। বাংলাদেশ মুসলিম কাউন্সিল সেটাই করতে চায়। লাখো বাহরুল উলুমের ভিড়ে ফেরাকে বাতিলার মুখোশ উন্মোচন করে আমাদের সন্তানদের কাছে বাতিল ফেরকাকে চিহ্নিত করার জবান যারা আছে তাদেরকে সামনে আনতে চায়, বাতিল ফেরকাকে খুলে দেওয়ার কলম যেগুলো আছে সেগুলোকে সামনে আনতে চায়। এ গুরুত্বপূর্ণ এক দায়িত্ব নিয়ে পথ চলছে বাংলাদেশ মুসলিম কাউন্সিল। সঙ্গত কারণেই খুলনা জেলার ওলামা হজরতদেরকে এই গুরুত্বপূর্ণ কাজে প্রজন্ম বাঁচানোর এই মেহনতে আপনাদেরকে আমরা আমাদের সাথে চাই। আপনারা সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি সকালবেলায় যশোরে মিটিং করেছি, আনোয়ারুল করিম সাহেব হুজুর দামাত বারকাতুহুম, নাসিরুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম সহ মুরব্বী আলেমরা ওনারা বলেছেন, মৌলানা আপনাদের ব্যানারে ফেরাকে বাতেলার ব্যাপারে আমরা প্রোগ্রাম বাস্তবায়ন করব এবং আমরা কথক যারা, মুহাজির যারা, তাদের দ্বারাই কথা বলাবো। জোর দিয়ে তা হয় না, দলিল আদিল্লা ভিত্তিক বক্তব্যের দ্বারায় যা হয়।